আজকে ওসমান হাদির মাথায় গুলি, আজকে তারেক রহমানকে দেশে আসতে দেওয়া হচ্ছে না, কে দেয় না? বলেন, কে দেয় না? কার থ্রেটের কারণে তিনি দেশে আসতে পারতেছেন না যে আসলেই গুলি করে দেওয়া হবে? আর গুলি যে করতে সক্ষম এটা দেখাইয়া দিল। কাজে ওসমান হাদির গুলি, তারেক রহমানের দেশে আসতে বাধা প্রদান করা একই সূত্রে গাঁথা, একই সূত্রে গাঁথা। এখন আমার প্রশ্ন, আমরা ভিন্ন রাজনীতি করি, আমি জমিয়ত উলামা ইসলামের সহ সভাপতি, বিএনপি করি না, কিন্তু আমার প্রশ্ন যে বাংলাদেশে সব রাজনীতিবিদরা আসতেছে, রাজনীতি করতেছে, আসে, তারেক রহমানকে কেন আসতে দেয় না? কেন ওসমান হাদিকে গুলি করে? এরা ওই পরাশক্তির বিরুদ্ধে স্পষ্টভাবে দেশের কথা বলে, এছাড়া কিছু না। এদের হাতে দেশ আসলে দেশ নিরাপদ হবে, আত্মমর্যাদা নিয়ে দাঁড়াবে, এই জন্য ওসমান হাদিকে বাঁচতে দেয় না, তারেক রহমানকে আসতে দেয় না। ঠিক এই স্বার্থেই, এই স্বার্থেই যাদের কাছে সঠিক ইসলাম নাই, যারা কোরআনের চারটা মৌলিক পরিভাষা পরিবর্তনে বিশ্বাসী, দিন, রব, ইলাহ, ইবাদত, এই চারটা পরিভাষা যারা পরিবর্তন করে ইসলামে নতুন আপনার ফর্মুলা দেয়, এরা বলে স্টেট কায়েম করা আসল ইকামতে দিন। বলেন নাউজুবিল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলি হলো ট্রেনিং কোর্স। বলেন নাউজুবিল্লাহ। নামাজ কেমনে ট্রেনিং কোর্স? কয় যে হুকুমত কায়েম করতে যুদ্ধ করতে হইব, যুদ্ধের মধ্যে এক কমান্ডারের পিছনে লেফট রাইট লেফট রাইট করতে হইব, নামাজ হইল এই লেফট রাইটের অনুশীলন। নাউজুবিল্লাহ বলে। রোজা কি? কয় যে যুদ্ধ করতে গিয়ে অনেক সময় জঙ্গলে মরুভূমিতে যুদ্ধ করতে হবে, সুতরাং এই যুদ্ধ করতে গিয়ে না খায়া থাকতে হবে। রোজা হইল মুজাহিদিনদের না খায়া যুদ্ধ করার ট্রেনিং।
রোজা পূজা।
হজ কি? জাকাত কি? কয় যে ইসলামী হুকুমত কায়েম করতে গেলে অস্ত্র শস্ত্র কিনতে হইব, এই অস্ত্র শস্ত্র কেনার জন্য ফান্ডিংয়ের নাম জাকাত। আল্লাহ বলে খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া তুসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। আল্লাহ বলে নামাজ মিফতাহুল জান্নাহ, নামাজ, রসুল বলেন কুররাতু আইনি, আর হ্যাঁ কয় ট্রেনিং কোর্স। হজ কি? কয় ইন্টারন্যাশনাল কনফারেন্স। সারা দেশে ইসলাম কোন দিকে কি হইল না হইল, এটার জন্য সবাই মিল্লা পরামর্শ করার জায়গা হইল হজ। নওয়াজুবিল্লাহ বলেন, হজে কোনো এরকম ইন্টারন্যাশনাল কনফারেন্স আছে? হজে আরাফা আছে, মিনা আছে, মুজদালিফা আছে, জামারাত আছে, তাওয়াফ আছে, সাই আছে, কনফারেন্স কই? মেরে প্যারে দোস্ত আজিজো, এইভাবে যারা দিনের অপব্যাখ্যা করে তাদের সঙ্গে মিল্লা জিল্লা আপনি ইসলাম কায়েম করবেন, সেটা 1941 সনের ইসলাম হবে, মদিনার ইসলাম হবে না। এটা 1941 সনের ইসলাম হবে, মদিনার ইসলাম হবে না। আসুন আমরা মদিনার ইসলামে বিশ্বাসী হই। এই দেশ, দেশাত্মবোধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব যেখানে নিরাপদ সেখানে আমরা কি করি? আমরা ঘাঁটি গাড়ি। সেই শক্তিকে আমরা আগামী নির্বাচনে আগে দেই, সেটা হবে আমাদের হুঁশিয়ারি। যদি আমাদের অঙ্কে ভুল হয়, যদি আমরা সিদ্ধান্ত নিতে কোনো ভুল করি, তাহলে যুগ যুগ ধরে এর খেসারত দিতে হবে। যেমনি শতাব্দীর পরও এর খেসারত দেওয়া লাগতে পারে। কাজে সচেতন হইতে হবে। সস্তা স্লোগানে নিজেদের গা ভাসাইয়া দিলে হবে না। এই স্লোগানের পিছনে কিন্তু আছে, এই স্লোগানের পিছনে আঠা আছে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের সকলকে বুঝার, আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।